দুই একটা নর্মাল থাকলে তুলে দাও ভাই, ওগুলো মেশিনের মধ্যে দিমনি, এনে হিট হয়ে দরকার পড়লে আবার পরে দিও নি। দেখো দুই একটা অনেক ঘাটা ঘুটে দেখো, দুই একটা নর্মাল থাকলে ঠিক হয়ে যাবে। এই সাইডটা কি দিবি?
হ্যাঁ, তিরপাল তিরপাল
তাছাড়া গেলে শেষ রাতে গেলে কবা।
বাতাস বাতাস আমি তিরপাল দেবো, তিরপাল তিরপাল আছে, ওই যে রেডি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ বাতাস কিন্তু লাগাই যাবে না। এই কয়দিন বুডাংয়ের মধ্যে থাকার বেলা বেশি ভালো। এই
এটা বুঝাও নি বুঝবা, এটা চারিদিকে ঝাপা।
হ্যাঁ, মানে ঘোপা একদম এক ফোঁটা বাতাস ঢুকপাত দেওয়া হবে না। এই 48 ঘন্টায় মনে করো গ্রোথের পর অনেক কিছু ডিপেন্ড করে। ওটা দুই চারটা জেলা থাকলে মেশিনের মধ্যে দিলে ঠিক হয়ে যাবে নি।
অনেক পানি পাবেন ঘুরো তোকে পানি দিবা বলছে, ইয়া তানজিল বলছে পানি দিবা।
ভাই হ্যাঁ পানি আর একটু, আরে তোমার মন চাইলে দাও, কিন্তু আমার সাজেস্ট হলো আর দুই এক ঘন্টা পরে দিলে
এখন লয় থাক, এখন আরো 2-1 ঘন্টা পরে দিন, 2-4 ঘন্টা যাক তো ঘুমান থাক, একটু খাবো লাগো, ওরা একটু খাওয়া হোক, একটু ঠান্ডা হোক, একটা 2-3 ঘন্টা যাক তো একটা বাচ্চাকে
বাচ্চাটা একটু অ্যাডজাস্ট হয়ে যাক। অ্যাডজাস্ট, হ্যাঁ দুই এক ঘন্টা অ্যাডজাস্ট যখন হবে তখন ভালো হবে।
2-3 ঘন্টা যাওয়া লাগে। একে এত তৃষ্ণা লাগেনি যে তৃষ্ণার জ্বালায় মরে।